প্রাথমিক শিক্ষকগণের বেতন ও পদোন্নতি বিষয়ে কমিটি কিছু সুপারিশ করেছে। যদি শিক্ষকগণ এতে সম্মত থাকেন, তাহলে আমরা তা বাস্তবায়নের চেষ্টা করব। ছাত্র জনতার গণ অভ্যুত্থান আমাদের সামনে ইতিবাচক পরিবর্তনের যে সুযোগ উন্মোচিত করেছে, তা কাজে লাগিয়ে এদেশে প্রাথমিক শিক্ষার মানোন্নয়নের জন্য সুচিন্তিত কিছু সুপারিশ পাওয়ার লক্ষ্যেই আমরা কনসালটেশন কমিটি গঠন করেছি। এ কমিটির সদস্যবৃন্দ প্রাথমিক শিক্ষা ও শিক্ষা ব্যবস্থাপনার ক্ষেত্রে প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব। তারা জাতীয় দায়িত্ববোধ থেকে এ গুরুদায়িত্ব সুচারুরূপে সম্পন্ন করেছেন। আমি তাদের প্রতি আমাদের অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আপনাদের সম্মুখে আসার আগে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের রিপোর্টটি হস্তান্তর করেছি এবং উনি অত্যন্ত আগ্রহের সঙ্গে এই রিপোর্ট সম্বন্ধে আমাদের কাছ থেকে শুনেছেন। উনি শুনে যেটা বলেছেন সেটা হচ্ছে, প্রাথমিক শিক্ষাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু সবচেয়ে কম আলোচিত হয়। সুতরাং আমরা চাবো যেটা সবচেয়ে বেশি গুরুত্ব পাক, এবং সেটা আমার জন্য আশার কথা যে উনি আমাদের যে দায়িত্বগুলো পড়বে সুপারিশসমূহ বাস্তবায়ন করার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে উনি একটা ইতিবাচক ভূমিকা পালন করবেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের এবং আপনাদের মাধ্যমে প্রিয় দেশবাসীকে কিছু কথা বলতে চাই। আমি এ মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর বুঝতে পেরেছি, এদেশের সকল শিশুর মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিত করাই আমার দায়িত্ব। আমার বোঝার ভুল থাকলে বলবেন, আমি বিবেচনা করব। যদি মনে করেন আমি ঠিক বুঝেছি, তাহলে অনুরোধ জানাবো আমার কথা ও কাজকে আমার লক্ষ্যের নিরিখে বিচার করতে। যদি মিল না পান তাহলে গঠনমূলক সমালোচনা করবেন, যদি মিল দেখেন বলবেন ঠিক। ঠিককে ঠিক এবং ভুলকে ভুল না বললে সমাজ ও রাষ্ট্র ঠিক চলে না। কনসালটেন্ট কমিটি যেসব সুপারিশ করেছেন তা মানার নৈতিক দায় আমাদের আছে, কিন্তু আইনি বাধ্যবাধকতা নেই। তাদের কিছু সুপারিশ আমরা নিজেরাই বাস্তবায়ন করতে পারব, কিছু সুপারিশ বাস্তবায়নে অন্য মন্ত্রণালয়ের সহযোগিতা প্রয়োজন, সেক্ষেত্রে আমরা এজন্য চেষ্টা করব। আর কিছু সুপারিশ বাস্তবায়নে সরকারের নীতিগত সিদ্ধান্তের দরকার। আমি জানি বর্তমান সরকার শিক্ষকগণের জীবনের মান উন্নয়ন ও সামাজিক মর্যাদা উন্নয়নে ইতিবাচক মনোভাব পোষণ করেন। পঞ্চম শ্রেণীর উত্তীর্ণ একজন শিক্ষার্থী যেন মাতৃভাষায় সাবলীলভাবে পড়তে পারে, লিখে মনের ভাব প্রকাশ করতে পারে এবং যোগ, বিয়োগ, গুণ, ভাগ এসব প্রাথমিক গাণিতিক দক্ষতা অর্জন করতে পারে, এটি আমাদের ন্যূনতম লক্ষ্য। আমাদের উচ্চতর লক্ষ্য অগ্রসর দেশগুলোর শিক্ষার্থীদের মতো আমাদের শিক্ষার্থীরাও সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং and mathematics STEM এ দক্ষ হয়ে উঠবে। প্রাথমিক শিক্ষকগণের বেতন ও পদোন্নতি বিষয়ে কমিটি কিছু সুপারিশ করেছে। যদি শিক্ষকগণ এতে সম্মত থাকেন, তাহলে আমরা তা বাস্তবায়নের চেষ্টা করব। আসুন, আমরা সবাই মিলে প্রিয় Bangladesh এর সকল শিশুর মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিত করি।